সাত সকাল বাসন বাঁচতে শুরু করেছিস ওট ও মানে আমি থাকতে তুমি বাসন মাজবে নাকি সাত দিকে চলো তুই পেয়েতে এসেছিস এই সাত দিন তোকে আমি কিচ্ছু করতে দেব না হয় খাটতেই হবে অন্তত আমি যে কটা দিন আছি সেই কটা দিন বিশ্রাম নিয়ে নাও বিশ্রাম দিদি উঠিয়ে দেখবি একটা একটা কাজ ধরিয়ে দেবে আর কাজ যদি না থাকে ডালে চলে মিশিয়ে বাঁচতে বলি মহারানী কখন উঠবেন যখন মর্জি হবে দাঁড়াও ওনার ঘুম আমি ভাঙিয়ে দিচ্ছি এটা কি করলি কি হলো দুটো হলো থলেতে আরো আটটা আছে তুমি কি আটটা কাপড় ভাঙবে নাকি হ্যাঁ সময় বুঝে একটা একটা করে দেখিয়ে তো সাত দিনের জন্য রেখে দিয়েছো এখন দেখো পুরুষ মানুষ হয়ে আপনি মেয়েদের ঝগড়ার মধ্যে আসবেন না দাদা উনি ভাঙার জন্য দশ টাকা বানতে বলেছিলেন ওনার কথা মতোই আমি একটা একটা করে ভাঙছি না বল ভুল হয়ে গেছে কাকে বলবো ওই ঝিটাকে কি আজে বাজে বকছো কিচ্ছু আজে বাজে বকিনি ঝি কে ঝি বলেছি যা যা ওর কপ ভাঙছো ভেঙে যা আর পড়লে এর মাথা একটা ভেঙো মালিক কোনো পুলিশ আপত্তি করবে না যা তোর ঘরে যা টুকরো সাত দিন আছি তো এই সাত দিনে তোমায় আমি সোজা করে দিয়ে যাবো কি বললি দেবো হাতটা মোটকে ছেড়ে ওনাকে বুঝিয়ে দিলাম আমি ময়না নই পূজা আমাকে ঢিল মারলে পাটকেলটি খেতেই হবে Terima kasih kerana menonton!